আমরা নামাজে নবীকে সালাম দিই কেন? নবীকে সালাম দিই কেন? অনেক হেকমত, অনেক কারণ। ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে ইমামে গাজালি, মুসলিম দার্শনিক সৈয়দনা ইমামে গাজালি আলাইহির রহমা বর্ণনা করতেছেন যে একজন মুসল্লি ইমানদার নামাজি বান্দা যখন নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর জন্য কিয়াম করেছে, কেরাত পড়েছে, রুকু করেছে, সিজদা করেছে, সব কিছু শেষ করে যখন বসেছে, নামাজ এটা খোদার নৈকট্য লাভের একটা প্রচেষ্টার নাম হচ্ছে নামাজ। বন্দা যখন নামাজে আসে তখন বন্দার আল্লাহর কি হতে থাকে? নিকটবর্তী হতে থাকে। যত এই যে বন্দা আজান শুনে মসজিদে নামাজের জন্য রওনা হয়েছে, আল্লাহ বলেন সে বন্দা যদি এক বিগত আসে আমি তার জন্য এক হাত যাই, সে যদি হেঁটে আসে আমি দূরে যাই। এইভাবে বন্দা যখন আস্তে আস্তে আল্লাহর ঘর মসজিদে বা নামাজের স্থানে যখন দাঁড়ায় তখন আল্লাহ আর সে বন্দার মধ্যে কোনো দূরত্ব থাকে না। কিয়াম করেছে মানে আল্লাহর দুয়ারের সামনে দাঁড়িয়েছে, আল্লাহর দরবারের সামনে দাঁড়িয়েছে। কেরাত পড়েছে মানে আল্লাহর কালাম নিজের মুখ দিয়ে বলতেছে, আল্লাহর পক্ষ থেকে যেন গেট খুলে দেওয়া হয়, আল্লাহর কুদরতের দরবারে যে কোনো যেতে পারে। এটা বোঝানোর জন্য আমি কথাটা বলতেছি, বোঝানোর জন্য। এইভাবে ইমামে গজালি আলাইহির রহমা বর্ণনা দিচ্ছেন নামাজ আমরা কিভাবে পড়ি, আমাদের নামাজের খেয়ালটা কীভাবে হওয়া উচিত। যখন আমি নিয়ত বেঁধেছি এটাকে বলা হয় তকবীরে তাহরিমা। কি? যে দুনিয়ার বাকি সমস্ত সম্পর্ক ছিন্ন করে সবগুলো হারাম করে আমি আল্লাহর জন্য একাকী হয়ে গেছি, আল্লাহর দিকে মনোনিবেশ করেছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর দিকে আমি মুতাওয়াজ্জিহ হয়েছি। এবার হাত বেঁধে দুই একেবারে করজোড় হয়ে দাঁড়িয়ে আল্লাহর কালাম পড়তেছি। কি জন্য? যে আল্লাহ আমি বান্দা, আমি হলেও আমার মুখে তোমার কালাম, আল্লাহ আমার জন্য তোমার দরবারের গেট খুলে দাও, আমাকে তোমার দুয়ারে, তোমার ঘরে, তোমার সান্নিধ্যে যাওয়ার অনুমতি দাও। এই কেরাত পড়েছে, সূরা ফাতিহা পড়েছে, কেরাত পড়েছে, যেন আল্লাহর পক্ষ থেকে অনুমতি হয়েছে। এখন সে আল্লাহর ঘর, আল্লাহর কুদরতের দরবারে প্রবেশ করতেছে মাথা ঝুঁকিয়ে, মাথা ঝুঁকিয়ে। এই জন্য রুকুতে যায় কিনা, রুকুতে গিয়ে কি করছে? ঢুকছে, যে আল্লাহু আকবার বলে ঢুকেছে। এবার গেট দিয়ে ঢুকে দাঁড়াবে না, এই জন্য রুকু থেকে কি করে? দাঁড়ায়। দাঁড়ায় যখন আল্লাহকে দেখছে, এবার বান্দা আল্লাহু আকবার বলে আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়ে গেছে। এই জন্য আমরা যখন সিজদায় করি আমাদের খেয়ালে দিয়ে কি হতে হবে, যে আমি আল্লাহর কুদরতের কদমে সিজদা দিচ্ছি। যে জমিনে আমরা কি টাই সিজদা করি না ফুলো সিজদা করি? মাটি সিজদা করছি না মোজাইক সিজদা করছি? কাকে সিজদা করছি? জি আল্লাহকে। আমরা কি বাইতুল্লাহ শরীফ কাবারকে সিজদা করি নাকি? জি আমরা তো সিজদা কাকে করি? আল্লাহকেই করি। সিজদা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাই বান্দা নামাজিকে খেয়াল করতে হবে আমি আল্লাহর কুদরতের কদমে সিজদায় পড়েছি, কুদরতের কদমে সিজদায় পড়েছে।
সিজদা দিয়ে যখন উঠেছে, মন মানছে না, বলে যে একটা মাত্র সিজদা দিলে, সাথে সাথে আরেকটা দে। বলেন সুবহানাল্লাহ। দুইটা সিজদা দিলে, এই জন্য বাকি সব একবার একবার হলো, সিজদা কয়বার? দুইবার। একবার করে তৃপ্তি যখন পেয়েছে, বলে যে সুযোগ পেয়েছে, একটা দিয়ে উঠে যাবে, আরেকটা দাও না, তখন গিয়ে আবার আরেকটা সিজদা দেয়। এইভাবে এক রাকাত দুই রাকাত যখন শেষ করেছে, বলে এবার একটু বসো, আল্লাহর সামনে বসো। আল্লাহর সামনে যখন বসছে বন্দা, তখন সে আল্লাহর দরবারে হাদিয়া পেশ করতেছে। কি বলছে? আত্তাহিয়াতু লিল্লাহে ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমি ব্যাখ্যা করছি না, তিনটা ইবাদতের কথা বলছে এখানে, তিন ধরনের ইবাদত। যে আমার এই সব ইবাদত সবগুলো আল্লাহরই জন্য, আমি আল্লাহর কাছে সব পেশ করছি। আল্লাহর দরবারে যখন হাদিয়া পেশ করতেছে, ইমামে গজালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সেই সময় বান্দা যেন দেখতে পাচ্ছে যে আল্লাহর কুদরতের দরবারে আল্লাহর হাবিব উপস্থিত। তখন আল্লাহ যেন বলতেছে তুমি আমাকে হাদিয়া দিচ্ছ, আমার নবীকে দেবে না। তখন সাথে সাথে ওই বান্দা বলছে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে যেমন তিন ধরনের হাদিয়া, নবীর দরবারেও তিন ধরনের হাদিয়া, সালাম, রহমত, বারাকাত। সে বলছে আমি তো আল্লাহর দরবারে অনেক কষ্ট করে পৌঁছেছি, এখানে তো দেখতেছি আমার নবী উপস্থিত। আল্লাহর কুদরতের দরবারে কে আছেন? নবী আছেন। তখন নবীকে সালাম জানায়, বরকত সুবহানাল্লাহ। এই সালাম জানানোটা ওয়াজিব। ওয়াজিব কিনা? তাশাহুদ ওয়াজিব ন? জি, তাশাহুদ না পড়লে নামাজ হবে? হ্যাঁ, তাশাহুদ পড়তে হবে। এই তাশাহুদ আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, তবে এটা জুমলায় খবরিয়া নয়। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা ইনশায়া, তার মানে এটা নবীকে দেখে আপনি সালাম দিচ্ছেন, এই জন্য আসসালামু আলান নবী নয়, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। কি বলা হচ্ছে যে হে নবী, আপনার উপর আমার সালাম। এটাকে আমরা ইয়া নবী সালাম আলাইকা বলতেছি। যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বললে জায়েজ আছে, ইয়া নবী সালাম আলাইকা বললে বলে শিরক হইল। জি, তো শিরিক তো আগে তুমি নিজেই করে আসছো। আল্লাহ এদের থেকে আমাদের ঈমান হেফাজত করুক।